শেখ হাসিনাকে কি ফেরত দিবে ভারত? যা জানালেন আইন উপদেষ্টা। শেখ হাসিনাসহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের নামে দায়ের হওয়া ৩ থেকে ৪টি মামলার বিচারের রায় আগামী অক্টোবরের মধ্যে হতে পারে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। মঙ্গলবার ১১ ফেব্রুয়ারি সচিবালয়ে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। আসিফ নজরুল জানান, এইসব মামলায় শেখ হাসিনা, আওয়ামী লীগ নেতা ছাড়াও সাবেক কিছু পুলিশ কর্মকর্তা ও আমলার নামও রয়েছে। এখন পর্যন্ত ৩০০রও বেশি অভিযোগ দায়ের করা হয়েছে। প্রসিকিউশন টিম যাচাই বাছাই করে ১৬ মামলা দায়ের করেছে আনুষ্ঠানিকভাবে। এর মধ্যে ৪টি মামলার তদন্ত এই মাসের মধ্যেই শেষ হবে বলে আমরা আশা করি। এরপর চার্জশিট গঠনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিচার কাজ শুরু হবে। তিনি বলেন, আনুষ্ঠানিক বিচার কাজ শুরুর পর আইন অনুযায়ী ৩ সপ্তাহ সময় এটা ডিফেন্স টিমকে দিতে হয়। ঈদের পর এপ্রিল থেকে সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া শুরু হবে। মামলার রায় পরবর্তী ৪ থেকে ৬ মাসের মধ্যে প্রদান করা হবে বলে আমরা আশা করি। অর্থাৎ এই হিসেবে অক্টোবরের মধ্যে আমরা ৩ থেকে ৪টা মামলার রায় পেতে যাচ্ছি বলে আশা করি। এসব মামলায় শেখ হাসিনা সহ অনেকেই পলাতক রয়েছেন। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে কি ভারত ফেরত দিবে, এমন প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা বলেন, আমাদের এই আইনে যারা পলাতক আছেন, পলাতকের বিচারের বিধান রয়েছে। আমরা তাকে শেখ হাসিনাকে আনার সর্বাত্মক চেষ্টা করছি। ভারতের মনোভঙ্গি দেখে মনে হচ্ছে তারা নানা অজুহাতে এটাকে নাকচ করার চেষ্টা করবে।